সে তো আমাকে এই কথাটা বললো না, সে তো আমাকে এই কথাটা বললো না যে বাবা আমার কাছে পাঁচশো নোট, আমার আমি পর্দায় দেখেছি, কিন্তু তাকে তার আমি আন্তরিক ভালোবাসা ভালোবাসে না।
উনি গরিবকে অনেক ভালোবাসে, ঠিক আছে?
তাই আমি আমি যে তার সামনে দাঁড়াই, আমি এখন যে আমাকে একটা টাকা দিল না,
আপনাকে সে দেখে না, এই জায়গায় অনেক ক্যামেরা, অনেক সাংবাদিক, খুললে অনেক প্রবলেম হতে পারে, এই জন্য উনি খুলে নাই।
না দেখছে আমাকে, আমাকে দেখছে, হাজার হাজার লোকে দেখতে পারলে আমাকে দেখতে পারবে না। আমি আমি যে আমি যে এতক্ষণ ধরে হাত আমি অনেক ভালো মনে করছিলাম, অনেক ভালো মনে করছিলাম সে ভালো ভালো একটা লোক, লোককে ভালোবাসে, ভালো সাহায্য করে। আমি ছবি দেখে এইটা মনে করছিলাম। সে আমাকে দশটা টাকা একটা টাকা দিয়ে দিত, আমার মনটা শান্ত হতো যে আমাকে একটা টাকা দিয়ে গেছে, সে আমাকে একটা টাকা দিয়ে দেয়, এটা আমার দুঃখ। সে ছবিতে করছে, মানুষকে যে মানুষকে মানুষকে যে সাহায্য করে, এতে দাঁড়ান আপনি আপনি ওনার পক্ষে।
না, হ্যাঁ উনি আচ্ছা।
আমি আমি আপনাদের বলতে চাই, ওনার ছবিকে যে না সাহায্য করে, যে একজন গরিব দুঃখীকে এই এক লাখ টাকা দেয় বুড়িমা।